Hello viewers, bike network collection কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer Fi ABS version 4 2023-এর model. Fresh কন্ডিশনের বাইকটি দেখতে চলে আসতে পারেন bike network savar শোরুমটি ভিজিট করে দেখে যেতে পারেন। এছাড়াও কিন্তু অনেক ধরনের অনেক মডেলের bike কিন্তু আমাদের কালেকশনে অ্যাভেলেবল আছে। আর এই বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত, 2023-এর মডেল, অন শোরুম পেপার। এই বাইকটি যিনি পারচেস করবেন তিনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটির কিন্তু রেজিস্ট্রেশন করা যাবে। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবো। বাইকটি রান করেছে 8000 সামথিং কিলোমিটার। এছাড়াও বাইকের সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি। বাইকটি কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সন এবং ডিস্ক প্লেট খুবই ফ্রেশ অবস্থা কিন্তু আছে। এছাড়াও বাইকের টায়ার কন্ডিশন কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। আর এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন কিন্তু খোলানো হয় না। এছাড়াও বাইকটি কিন্তু 1000 ml engine oil, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং স্মুথ সাউন্ডের একটি bike কিন্তু আপনি পারচেস করতে পারেন আমাদের bike network savar শোরুম থেকে। এছাড়াও আপনি চাইলে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, bike network savar search করলে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন।